রব্বুল আলামিন সারা বিশ্বের আনাচে কানাচে যেখানে আমাদের মুসলিম ভাই বোনগুলো নির্যাতিত নিপীড়িত, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকল মুসলিম ভাই বোনের উপর তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ খাস করে Yemen, Syria, Afghanistan, Kashmir, Lebanon, Pakistan সহ আল্লাহ যে সকল মুসলিম দেশগুলোতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে আসছে কাফের মুশরিকরা, আল্লাহ কাফের মুশরিকদের সকল প্রকার ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের ছোট্ট দেশ বাংলাদেশকে সকল প্রকার আযাব গজব থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের কোন গুনাহের কারণে আযাব গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না, মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ, আমি গুনাহগার তোমার কতিপয় মহাব্বতের বান্দা বান্দিকে সাথে নিয়ে আল্লাহ তোমার উপরে বসে তোমার কালামে পাক থেকে বিশেষ একটি সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ সূরার কিছু আয়াত তোমার বান্দাদেরকে সাথে নিয়ে আলোচনা করেছি। রব্বুল আলামিন ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও।
রব্বুল আলামিন নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান নরনারী কবরের জমিনে চলে গেছে, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মা কত কষ্ট করেছেন, বাবা কত কষ্ট করেছেন।
আল্লাহ
আজকে সেই মা কবরে পড়ে আছেন, কেমন আছেন জানি না।
আল্লাহ
বাবা পড়ে আছেন কবরে, কতদিন হয়ে গেল, কত বছর হয়ে গেল। আল্লাহ কেমন আছেন কেউ তো জানি না। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সেই অসহায় মা বাবাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন।
আল্লাহ
আল্লাহ মা বাবার কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, শিক্ষক, উস্তাদগণ, স্ত্রী পুত্র সন্তানাদি যারা কবরবাসী হয়ে গেছে, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ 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 আল্লাহ
সবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখো।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন আমাদের মধ্যে যাদের বাবা মা বেঁচে আছে, আল্লাহ মেহেরবানি করে সকলের বাবা মাকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করো।
আল্লাহ
মা বাবার খেদমত করে তোমার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দাও।
আল্লাহ
আল্লাহ আমাদের সবার পরিবারের শান্তির ফয়সালা করে দাও।
আমিন।
সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দাও।
আল্লাহ
পরিবারের প্রত্যেকটা সদস্যকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দাও।
আল্লাহ
সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দাও।
হারাম থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও।
আল্লাহ
আল্লাহ গুনাহকে ঘৃণা করার তৌফিক দিয়ে দাও, বেশি বেশি নেক আমল করার তৌফিক নসিব করে দাও।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দান করো, আমলের মধ্যে বরকত দান করো, ঈমানের নূর দিয়ে অন্তরগুলোকে নূরান্বিত করে দাও, তোমার ভালোবাসা দিয়ে অন্তরগুলোকে ভরপুর করে দাও।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ তুমি তো জানো আমরা বড় দুর্বল। আল্লাহ আমরা একটা মশা মাছির কামড় সহ্য করতে পারি না, জাহান্নামের বিষধর সাপ বিচ্ছুর দংশন আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ আমরা যেখানে সূর্যের তাপ সহ্য করতে পারি না,
আল্লাহ
জাহান্নামের এই কঠিন আগুনের শাস্তি আমরা কিভাবে সহ্য করব?
আল্লাহ
রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদের সকলকে মাফ করে দাও।
মাফ করে দাও আল্লাহ, আমার মনে করেছিল।
আল্লাহ আমরা ছাড়া তোমার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ তুমি যদি ফিরিয়ে দাও আমাদের কোনো উপায় নাই। আল্লাহ তোমার দরবার ছাড়া চাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও, তোমার জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করে দাও।
আল্লাহ
রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করো। আল্লাহ খাস করে ফিলিস্তিনকে হেফাজত করো।
আল্লাহ
আল্লাহ ফিলিস্তিনের গাজা উপত্যকাকে হেফাজত করো।
আল্লাহ
আল্লাহ ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রত্যেকটা মুসলিম ভাই বোনের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করো।
আমিন
রব্বুল আলামিন আমাদের এই ভাই বোনগুলোর উপর তোমার খাস রহমত নাযিল করো।
আল্লাহ
আল্লাহ অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদের সকল প্রকার অত্যাচার থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করো।
আল্লাহ আল্লাহ
আল্লাহ যে ভূমিতে আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, যেই ভূমিতে অসংখ্য নবী রাসূল শুয়ে আছেন, সেই ভূমি থেকে অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদেরকে তুমি ধ্বংস করে দাও।
আমিন আমিন
রব্বুল আলামিন পুরা ফিলিস্তিন মুসলমানদের করায়ত্তে দিয়ে দাও।
আল্লাহ
আল্লাহ আমাদের দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ এদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ তোমার জমিনে তোমার দ্বীন কায়েমের সুযোগ করে দাও।
আল্লাহ
আল্লাহ তোমার জমিনে তোমার দ্বীন কায়েমের সুযোগ করে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার কোরআন সুন্নাহ, তোমার কোরআন তোমার হাবিবের সুন্নাহ অনুযায়ী আল্লাহ প্রত্যেকটা বিধান পরিচালিত হয়, সেভাবে আমাদেরকে তুমি তৌফিক নসিব করে দাও।
আমিন।
রব্বুল আলামিন সারা বিশ্বের আনাচে কানাচে যেখানে আমাদের মুসলিম ভাই বোনগুলো নির্যাতিত নিপীড়িত, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকল মুসলিম ভাই বোনের উপর তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ খাস করে Yemen, Syria, Afghanistan, Kashmir, Lebanon, Pakistan সহ আল্লাহ যে সকল মুসলিম দেশগুলোতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে আসছে কাফের মুশরিকরা, আল্লাহ কাফের মুশরিকদের সকল প্রকার ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের ছোট্ট দেশ বাংলাদেশকে সকল প্রকার আযাব গজব থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের কোন গুনাহের কারণে আযাব গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না, মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমরা আজকে যে সূরা তেলাওয়াত করেছি, সূরা বাইনার যে আয়াতগুলো তেলাওয়াত করে তোমার বান্দা বান্দীদের সামনে আলোচনা করেছি, আল্লাহ মেহেরবানি করে কোরআনের এই নূর দিয়ে তুমি আমাদের অন্তরগুলোকে নূরান্বিত করে দাও। আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে তোমার কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে করার তৌফিক নসিব করে দাও। আল্লাহ কোরআন বোঝার তৌফিক নসিব করে দাও, কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক নসিব করে দাও, নবীজির সুন্নাহ দিয়ে জীবনটাকে সাজানোর তৌফিক দান করো। রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله।